এক নাগাড়ে বৃষ্টির জেরে জেলার বিস্তৃর্ন এলাকা জুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি। কৃষি জমি জলের তলায়। বহু কৃষক এখন আশঙ্কা করছেন, এইভাবে বৃষ্টি হতে থাকলে ফসল আর ঘরে তোলা যাবে না। মহাজনের কাছে টাকা নিয়ে চাষ করেছেন, কিভাবে টাকা পরিশোধ করবেন চিন্তায়। বহু মাটির বাড়িতে জল ঢুকে বাড়ি ভেঙে পড়েছে ও বেশ কিছু বাড়ি ভেঙে পড়ার অবস্থায়। গ্রামীণ এলাকাগুলিতে নিকাশি নালা সংস্কারের অভাবে বহু বাড়ি জলমগ্ন। জয়পুরের আঙ্গারিয়া গ্রামের বর্তমান চিত্র।
এই যে বুঝে যাচ্ছে, ড্রেনটা ঝেড়ে কাজ হয়নি, এই যে ঘর পড়ে যাচ্ছে। আর ভোর থাকতে যে চটিয়ে চাপ করে বাগাচ্ছি ড্রেন ফেন।
ঘরের কতটা ক্ষতি হয়েছে?
ঘর ওই যে
ঘর দুয়ার সব ফেটে গেছে, ঘর দুয়ার সব ফেটে গেছে।
চলে গেছে।
আর কি চাইছো?
চাইছি মানে
থাকার ব্যবস্থা কিছু করতে হবে তো।
পরিষ্কার কথা, এটা ড্রেন কি চাই আমাদের।
সরকারের কাছে ড্রেন চাই, আর থাকারও ব্যবস্থা করতে হবে।
কি নাম?
শওকত আলী খান। শওকত।